ওকে, তো এরপর আমরা কথা শুনবো আজকে বারাকাল্লাহু ফি যুররিয়াতি আদামা ফাকানা ফিহা রিজালুন কাসীরুন ওয়া নিসাউন ওয়াংতাশারাত যুররিয়াতু আদামা ওয়া কাসুরাত ফালাউ রাজা আদামু ওয়া রাআ আওলাদাহু লামা আরাফা। তো অবশ্যই আপনি আমার ক্লাস দেখার আগে একবার নিজে পড়বেন, তাহলে নিজের ভুলগুলো নিজে আইডেন্টিফাই করতে সহজ হবে। তাহলে আমরা কথা বলবো বারাকাল্লাহু, বারাকা ইউবারিকু মুবারাকা, বারাকা মানে কি দেওয়া, বরকত দেওয়া আর কি, এটা তো বাংলা শব্দই বোঝাই যায় নাকি। বারাকাল্লাহু, আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। তাহলে আমরা বারাকা নিয়ে যদি একটু কথা বলি, দরকার নেই। দেখেন বারাকা এটা দুই সিগার এক সিগা, এটা তো আমরা জানি নাকি, বারাকা বারাকা বারাকু বারাকাত, তাহলে আমরা বুঝতে পারলাম এটা দুই সিগার এক সিগা। দুই সিগার এক সিগা বললে আবার ভুলে যান আপনারা মাঝে মাঝেই। দুই সিগা মানে মোট তো সিগা চোদ্দোটা, এর মধ্যে এক নাম্বার ওয়াহেদ মুজাক্কার গয়েব এবং চার নাম্বার ওয়াহেদ মুয়ান্নাস গয়েব, এগুলো হচ্ছে দুই সিগা। আর বাকি এটা হচ্ছে বারো সিগার এক সিগা, এই এটা হচ্ছে এক নাম্বার সিগা, অর্থাৎ ফালা এবং ফালাত, এটা হচ্ছে দুই সিগার এক সিগা, অর্থাৎ এটা হলে দুই সিগার এক সিগা, এটা হলে দুই সিগার এক সিগা। তো যেহেতু বারাকাত এক নাম্বার সিগা, তাহলে দুই সিগার এক সিগা, আর দুই সিগার এক সিগা হলে পূর্বে মার্জে না থাকলে পরবর্তী ইসমে জহের মারফু, মানে পরবর্তী ইসমে জহের ফাইল, তাহলে কি হবে বারাকাল্লাহু। কেন পড়লাম? কারণ আল্লাহ তাআলা লফজ আল্লাহ হচ্ছে ফাইল, পরবর্তী ইসমে জহের মারফু, তাহলে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। ওকে, ফি হরফে জর আর যুরিয়াতি নাকেরা, এটা মারেফা, তো নাকেরার পর মারেফা হলে মুদাফ মুদাফিলাই, তাহলে মুদাফ মুদাফিলাই হইলে আদামা, যেহেতু এটা গারে মুনসারিফ আদামা, তাহলে আদম আলাইহিস সালামের সন্তান সন্ততির মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। ওকে, এবার আমরা অনুবাদ করি গ্রামাটিক্যালি। তাহলে গ্রামারের অনুবাদে আমরা সিস্টেম কি আবার বলি, ফাইল প্লাস মুতাআল্লিক, মুতাআল্লাক প্লাস কি বলবেন আপনি ফেল। তাহলে অনুবাদ করেন ফাইল অনুবাদকে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের, দেখেন এখানে তো জ্বর মুতাআল্লিক, মুতাআল্লিকের মধ্যে শেষ দিক থেকে অনুবাদ করবেন স্বাভাবিকভাবে। আদম আলাইহিস সালামের সন্তান সন্ততির মধ্যে বারাকা দিয়েছেন, ঠিক আছে। আবার বলছি, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সন্তান সন্ততির মধ্যে বারাকা দান করেছেন। ওকে, ফাকানা ফিহা, এটাকে আতফ ধরেন, এই জুমলার উপর আতফ করে দিবেন। ফাকানা হরফে আতফ, ফাকানা এটা ফেরে নাকেস, ফিহা রিজালুন কাসিরুন ওয়া নিসাউন। তাহলে আমরা বুঝলাম জর মাজরুর আসছে, জর মাজরুরের পরে এসএম আসলে খবরে মুকাদ্দাম, খবরে মুকাদ্দাম মুবতাদায়ে মুআখারের তারকিব হবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে কি হবে, ফি হরফে জর আর মাজরুর, জর মাজরুর মুতাআল্লিক কার সাথে বলবেন, একটা শিবফেল, এটা কি বলবেন মাউজুদুন বা মাউজু, যেহেতু এটা জমা আর কানার যেহেতু খবর, তাহলে কি হবে? কানার খবর তো নসব হয়, মাউজুদিনা, ঠিক আছে? মাউজুদু মাউজুদিনা শিবফেল নাইবে ফাইল, কি বলবেন? শিবফেল প্লাস নাইব ফাইল, শিবফেল নাইব ফাইল এবং মুতাআল্লাক মিলে হচ্ছে গিয়ে কি? খবরে মুকাদ্দাম। এই খবরটা আগে চলে আসছে। এই রিজালুর ভিতরে পেশ কেন হয়েছে? কারণ কানার এসএম, রিজালুন হচ্ছে নাকেরা, এটা নাকেরা, নাকেরার পর নাকেরা হচ্ছে মাউসুফ সিফত, তাহলে মাউসুফের যে আমল সিফতের সে আমল, এই জন্য রিজালুন কাফিরুন। তাহলে আমরা কি বুঝলাম?